প্রেম করে বিয়ে করেও স্বামীর হাতে খুন হতে হলো এক গৃহবধূকে। প্রেমের সম্পর্কের সূত্র ধরেই বিয়ে করেছিল তারা। একসময় পরস্পরের প্রতি অগাধ আশ্বাস, বিশ্বাস, তারপর ভালোবাসা ছিল, কিন্তু সেই সম্পর্কের মধ্যে যে ফাটল ধরল, শেষ পর্যন্ত যে হত্যাকাণ্ডে পরিণত হবে, স্বামীর হাতেই খুন হতে হলো সেই গৃহবধূকে, ভাবতে পেরেছেন? রাগের মাথায় স্ত্রীকে শ্বা*স*রোধ করে হত্যা করল স্বামী। এমনই মর্মান্তিক ঘটনাটি ঘটেছে মালদা জেলার চাঁচল থানার অন্তর্গত ভাকরি গ্রাম পঞ্চায়েতের রামপুর গ্রামে। ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে এই এলাকা জুড়ে। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে চাঁচল থানার পুলিশ। মৃতার স্বামী নওয়াজ শরীফকে আটক করে পুলিশ। স্থানীয় সূত্রে জানা যায়, মৃতার নাম নাজিদা পারভিন, বয়স 26 বছর। প্রায় 10 বছর আগে প্রেম করে বিয়ে হয় গ্রামেরই এক যুবক নওয়াজ শরীফের সাথে। বাড়িতে রয়েছে দুই পুত্র সন্তান। বিবাহের পর থেকেই মাঝে মধ্যে পারিবারিক অশান্তি লেগেই থাকতো বলে দাবি প্রতিবেশীদের। মৃত গৃহবধূর বাবা নুরুল ইসলাম বলেন, গ্রামেই মেয়ের বিয়ে দিয়েছিলাম। রাত্রে জামাই ও মেয়ে একসঙ্গে আমার বাড়ি থেকে খেয়ে দিয়ে নিজের বাড়িতে গিয়েছিল। তারপর সবাই ঘুমিয়ে গিয়েছিল। গভীর রাতে শুনতে পেলাম সে মারা গেছে, আমার মেয়ে আর নাই। আমি গিয়ে দেখি গলায় দাগ আছে, জামাই খুন করেছে। কারণ রাত্রে তো স্বামী স্ত্রী ঘুমিয়েছিল, কেন কি কারণে এমন করলো জামাই বুঝতে পারছি না। দুটো ছোট ছোট ছেলে রয়েছে তাদের। প্রতিবেশী শেখ ইসলাম বলেন, আমার বাড়ির পাশেই, তাই ওদের স্বামী স্ত্রীর মধ্যে মাঝে মধ্যে ঝগড়া হতো শুনতে পেতাম। আজকেও রাত্রে ঝগড়া হয়েছিল, আমরা ঘুমিয়ে যাই। কিছুক্ষণ পর আমাকে একজন ডাকে, গিয়ে দেখি যে ওই মেয়েটা মারা গেছে আর গলায় দাগ আছে। তারপর মেয়ের বাড়িতে বিষয়টি জানাই, দেখে তো মনে হচ্ছে গলা টিপে খুন করেছে ওর স্বামী। স্থানীয় আরেক বাসিন্দা পিঙ্কু বলেন, আমি ঘুমিয়ে গেছিলাম, তারপর বাইরে থেকে নওয়াজ শরীফ ওরফে বুলেট আমাকে ডাকছিল। আমি বাইরে গিয়ে তাকে জিজ্ঞাসা করলাম কি হয়েছে। সে বলল, নাজিদা পারভিন ওরফে মুনমুনির কি যেন হয়ে গেছে, কিছু কথা বলছে না। আমি বাড়িতে গিয়ে দেখি সে মারা গেছে এবং গলায় দাগ আছে। তারপর মুনমুনের বাবার বাড়িতে খবর পাঠাই, ওর পরিবারের লোক আসে। মাঝে মধ্যেই স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া হতো, কিন্তু আজকে হঠাৎ ওকে এভাবে মেরে ফেলবে বুঝতে পারছি না। মৃত গৃহবধূ স্বামী নওয়াজ শরীফ বলেন, রাত্রে আমাদের দুজনের মধ্যে ঝগড়া হচ্ছিল, তারপর আমি তার গলা টিপে দিই। আমি ভাবতে পারিনি সে মারা যাবে। ইতিমধ্যেই ঘটনার তদন্ত শুরু করছে চাঁচল থানার পুলিশ। দেহটি ময়না তদন্তের জন্য মালদা মেডিকেল কলেজ এবং হাসপাতালে পাঠিয়েছে পুলিশ।
ডাকছিল সে রাত মোটামুটি 12:30, পিঙ্কু পিঙ্কু আমাকে ডাকছে বলে। তা আমি তো ওর সঙ্গে কথা বলি না। তারপর বউ বললো, কী হলো বলো? তো বলছে যে এই মুনমুন, এখানে সবাই নিয়ে ওকে মুনমুন, তো মুনমুনের কী হয়েছে, কথা বলছে না, গঙাচ্ছে খালি। তা আমি বললাম, ভিতর থেকে বলছি, কী হলো ওর বে? যত কথা বলছে ওর সাথে। তো যে, বাইরে আয়, বাইরে আয়, বাইরে আয়, আসছি চল। বেরসে তারপরে একটা কাকু আছে এই সামনের বাড়িটা, ওকে ডাকলো। সোনু কাকা এ দাঁড়িয়ে আছে, ওরা একটু ওখানে বেরোলো। আমি তার আগে ওদের তো আগে গেছি, একটু আগে একটু গ্যাপ ছিল, তো দেখছি যে শুয়ে আছে। মানে আমি হতভম্ব হয়ে গেছি দেখে ওকে, কথা বেরোচ্ছে না মুখ থেকে। কাকুটা দেখলো হাতটা ঠান্ডা হয়ে গেছে, আর কিছু বলতে পারছি না তখন। বেরোছে তখন বাইরে এসে ওর মাকে বাবাকে ডাকার জন্য গেছে।
কি মনে
মনে দেখো যে স্পট আছে যেহেতু গলায় বোঝা যাচ্ছে যে গলা চাপা মারা হয়েছে।
কে মেরেছে কি অনুমান করতে পারছেন আপনারা?
আপনি ওর স্বামী ওর কাছে থাকবে তো অন্য কেউ মারতে যাবে? বলার কিছু না, সবাই যে কেউ বলবে ওটাই। তুমি পাশে তো, ওর স্বামী তো পাশে, ওই বলতে পারবে ঠিকঠাক করে।
মোটর দিয়ে খাওয়া দাওয়া খালো আবার।
তো ওখান থেকে মায়ের বাড়িতে 10টার সময় আসলো, চা খেয়ে আসলো 9টার সময়। ওর থেকে আমরা বেশি বলতে পারবো না তো। এটা ঠিক তোদের মাঝে মধ্যে ঝগড়া হতো,
কি বিষয় নিয়ে হতো এটা জানেন?
এটা জানি আমি।
এখন গ্রামবাসী হিসাবে আপনি কি চাইছেন এলাকার?
ওই যে করে থাকে ওটা তো শাস্তি দেওয়া দরকার ওর। আমিও চাই ওটা, কেউ চাক না চাক, আমি চাই যেটা আমার মেয়ের মতো মেয়েটা ছিল, কাকু করে বলতো, কিন্তু এক বছর থেকে আমার কথা বলছে না, কিন্তু ওর স্বামীর সঙ্গে আমার ঝগড়া মারপিট, ওর কথা বলতে আমার সঙ্গে।
নাম?
আমি আর সবাই মুনমুনই করে জানছি, একটা আর একটা নাম আছে ওর, নাজেদা না কি বলছে ওরা।
হ্যাঁ, আচ্ছা, আর ছেলের নাম?
এমনি গ্রামে বুলেট করে সবাই যে নাওয়া 12টার মাঝে নাওয়া শরীফ। খুবই খারাপ লাগে, খুবই খারাপ লাগছে, খারাপ একদম। রাত থেকে তো হতভম্ব হয়ে আছে, আমার বাড়ির পাশে এরকম ঘটনা ঘটছে। পিঙ্কু, পিঙ্কু, পিঙ্কু আলী,
বাড়ি?
রামপুর।
আমি তো এটা বলতে পারছি না। রাত 9টার সময় ওদেরকে ছোটনের বাড়িতে দেখলাম। আমি ওই বাগে দিয়ে চা খেয়ে চলে আসলাম, ওখানে ছিল ওরা, ওরা ওখানে ছিল। তারপর আমি চলে আসলাম বাড়িতে, আমি খেয়ে ঘুমাই গেলাম। আমার মেয়েকে বললাম যে তুমি চলে যাও বাড়ি, বাচ্চাকে নিয়ে চলে যাও। ওরা রাত 10টার সময় চলে আসলো, আমিও ঘুমাই গেলাম। তারপর রাত 12টার সময়, কি নাম ওর? না না, ওই হ্যাঁ, ইসলাম, ইসলাম ও শব্দ পালো যে দুবার গঙ্গায় উঠলো, একবার মা বাপ কহে চিল্লায় উঠলো পাশের বাড়ি। তারপরে রাত 12:30টার সময় এ আমাকে ডাকতে গেছে, পিঙ্কু দাদা দাদা করে ডাকছে। আমরা দুজনে উঠে আসলাম, আসে দেখছি বাড়িতে আর কিছু নাই মাটা। এখন তো আমি তো বলছি যে আমার জামাই করলো, আর কে করবে? বুঝতে পারা গেল এই যে এখানে টুটিটা দাগ আছে, টুটি চিপে দিয়েছে, স্পট পরে আছে, এখানে মুখের দাগ আছে বোধহয় লগের।
দাগ আছে,
না, কোনো অশান্তি নাই তো। কালকে আমার মেয়েকে দেখতে আসলো ওরা সবাই, খাওয়া দাওয়া ওখানে আমি হুকুম দিয়ে দিলাম, 2 টাইম 3 টাইম তোমরা খাও এখানে, আর ভাতটা রান্না করবে না।
কত কত এক বিয়ে হয় না? হ্যাঁ, ওরকমই বিয়ে হয়েছিল। আমি তো রাজি নাই, তাও আমার বোনটা বিয়ে দিয়েছে।
ওরকম বলতে কিরকম?
হ্যাঁ, ভালোবাসা করেই বিয়ে।
আচ্ছা, কয়টা বাচ্চা?
হ্যাঁ, দুটো বাচ্চা আছে, দনটাই ছেলে আছে, একটা এত বড় আছে আর একটা এত বড় আছে ছেলে।
বাচ্চা কাচ্চা আছে? কি কি? হ্যাঁ, আচ্ছা, আপনার মেয়ের নাম কি?
নাজেরা পারবে, নজিদা পারবে। বাচ্চাটা, এই ছোট বাচ্চাটা হবার আগে ঝগড়াঝাটি মারপিট হতো, তো আমি কান দিতাম না। দেখুন তো স্বামী স্ত্রী চর থাপড় হতেই পারে, কিন্তু ও তলে তলে মার দিয়েছে, এটা কিন্তু আমার জানা নাই। বোঝা যাচ্ছে যে জামাই মেরেছে, আর কে মারবে? আমার কারোর সঙ্গে কোনো ঝগড়াঝাটি নাই, আমার কোনো মেয়ের সঙ্গে কারো ঝগড়াঝাটি নাই, কোনো কিচ্ছু নাই। ওখানে বাড়িতেই আছে।
আপনার নাম?
নুরুল ইসলাম, রামপুর।
বাড়ি?